অবশেষে মুখ খুললেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার শিলিগুড়ি পুলিশ কমিশনারেট সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন আমরা সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত করি সেই ক্ষেত্রে পুলিশকে গুলি খেতে হলে আমরা চার গুণ বেশি গুলি চালাবো আমরা প্রপার ট্রেনিং প্রাপ্ত আমাদের নিশানা ভুল হয় না আপনাদের সবাই জানেন আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে ওরা হসপিটালে আছে ওদেরকে আমি দেখতে এসেছি আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব শুধু একটাই আমাদের সহকর্মীদেরকেও ওরা জেনারেলি যেটা আমার বার্তা আছে যদি কেউ আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে লোকদের সঙ্গে লোকদের লোকদেরকে ভালো করে ওরা থাকতে পারে এই কাজে বেশ থাকে কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে चलावे, चार बुली चला। We we are trained to to this kind. We are, we are basically trained for this. somebody somebody takes, somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly. री <laughs> <laughs>